নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় প্রত্যেক দিনের মতন আজও একবার স্বাগত জানিয়ে আজ হাজির হয়েছি একটি lauer recipe নিয়ে। লাউ তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার লাউটা বানিয়ে দেখুন, বাড়ির সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, এটা আমি কথা দিতে পারি। রেসিপিটা একদমই সাধারণ, কিন্তু এমনভাবে বানাবো যা স্বাদে গন্ধে অসাধারণ হয়ে উঠবে। বাড়ির ছোট থেকে বড় যারা লাউ খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা আরও একবার বানিয়ে দেওয়ার জন্য আর্জি জানাবে, এটা আমি কথা দিতে পারি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করবার আগে দর্শক বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে লাউটা নিয়ে লাউয়ের খোসাটা একটু মোটা করে ছাড়িয়ে নিয়েছি। তারপর দুটো খণ্ড করে নিয়ে লাউটাকে আমি দেখুন ঠিক কিভাবে কেটে নিচ্ছি। আপনারা কুচি করেও কেটে নিতে পারেন, তবে আমার মনে হয় একটু লাউটা বড় টুকরো করে কাটলে খেতে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। লাউটা একটু বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। দেখুন প্রত্যেক কটা লাউই কিন্তু প্রায় একই রকম সাইজের। এবার এই লাউয়ের আদলেই আমি একটা আলুকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু আছে। লাউ ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিতে হবে, আর আলুটা কিন্তু ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। কড়াই গরম হলে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম, তারপরে এক মুঠো বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটা একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়িটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে এবার একে একে তুলে নিচ্ছি। দেখুন বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার বড়িটাকে আমি তুলে নিচ্ছি। বড়িটা তোলা হয়ে গেলে যেই তেল থাকবে তার মধ্যেই আমি দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে রাঁধুনি। তারপর ফোড়নটা ভাজা হয়ে গেলে আগের থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আলু দেওয়া হয়ে গেলে ফোড়নের সাথে আলুটা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। আর এখনই হলুদটা ব্যবহার করছি না, রেসিপিটি চলাকালীন আমি জানিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে আলুটার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আলুটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণ একটা মশলা আমরা তৈরি করব। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি মতন আদা।
আর নিচ্ছি একটা বড় টমেটো ছোট টুকরো করে, আর এর মধ্যে দেব একটা কাঁচা লঙ্কা। লাউয়ের তরকারি যেহেতু বেশি ঝাল হয় না, তাই একটা লঙ্কাই ব্যবহার করছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। এই সবকটি উপকরণকে একটা পেস্ট বানিয়ে নিয়ে আলুটা এদিকে ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম। এই সবকটি উপকরণ একসাথে পেস্ট করবার কারণ এটা তেলের সাথে ভালোভাবে মিশলে সুন্দরভাবে কিন্তু কষে যায়। আর লাউয়ের মধ্যে যদি এই মশলাগুলো দেওয়া হয় তখন কিন্তু এইগুলো কোনোভাবেই মেশে না, আর তখন মুখে পড়লে কাঁচা গন্ধ হয়, খেতে একদমই ভালো লাগে না। এবারে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। লঙ্কা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আমি কিভাবে বানালাম সেটা কিন্তু বোঝা যাবে না। তারপর সামান্য পরিমাণ জল দিলাম, আর জল দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এক থেকে দু মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আলুটা যাতে ভালোভাবে নরম হয় সেই দিকে খেয়াল করবেন। কষানো হয়ে গেলে পরে এবার কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা যেহেতু জলে ভিজিয়ে রেখেছিলাম তাই জলটা ঝরিয়ে নিয়ে কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তারপরে একবার ভালোভাবে লাউয়ের সাথে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নেব। এভাবে একবার লাউ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে লাউ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেব। চার মিনিট পরে ফিরে আসলাম, দেখুন লাউ থেকে কতটা জল রিলিজ করেছে আর আলুটাও কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দেখছি লাউটা সেদ্ধ হয়েছে নাকি আর আলুটা নরম হয়েছে নাকি। দেখলাম আলুটা বেশ সুন্দরভাবেই নরম হয়ে গেছে, তাই আরও এক মিনিট মতন আমরা ভালোভাবে ফুটিয়ে নেব। এবারে ব্যবহার করছি আগের থেকে ভেজে রাখা বড়িটা। বড়িটা এখন দিলে পরে এই যে জলো ভাবটা তরকারিতে আছে সেটা কিন্তু অনেকটাই কেটে যায়। তারপর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
বড়ি দিয়ে ভালোভাবে ফুটে উঠলে পরে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। আর দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা, যা এর স্বাদকে দ্বিগুণ করে তোলে। ধনেপাতা দেওয়া হয়ে গেলে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। এই সবকটা উপকরণ দিলে পরে এই লাউয়ের স্বাদ কিন্তু অসাধারণ হয়ে যায়। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার খুন্তির সাহায্যে এই সবকটি উপকরণকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিলেই রেডি আমাদের লাউ আলু বড়ির ঝোল। রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।